আজ অক্ষয় তৃতীয়া। পুরাণ মতে আজই ঘটেছিল বিশেষ কিছু ঘটনা। এই দিনেই বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নেন পৃথিবীতে। এই দিনেই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এই শুভ দিনেই গণপতি গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু করেন। এই দিনেই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। কুবেরের তপস্যা তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন এই শুভ দিনে। এই দিনেই ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন। আর এই শুভ দিনে শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রার রথ নির্মাণ কাজ শুরু। কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এই দিনেই তার দ্বার উদ্ঘাটন হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দীপ, যা 6 মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল।